নমস্কার বন্ধুরা, অঙ্কিতা রান্নাঘরে সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে বানাবো শুক্তোর মতনই একটা রেসিপি, কিন্তু একটু অন্যরকমভাবে। খুবই হেলদি একটা রেসিপি আর সবারই কিন্তু খুবই ভালো লাগবে। প্রথমেই সর্ষের তেল গরম করে তার মধ্যে হাফ চামচ দিয়ে দিচ্ছি রাঁধুনি, আর তারই সঙ্গে দিয়ে দিচ্ছি হাফ চামচ মতন পাঁচ ফোড়ন। এবার ফোড়নটাকে খুব ভালো করে কিন্তু ভেজে নিতে হবে। মাথায় রাখবেন, খুব বেশি কিন্তু ভাজলে হবে না, তাহলে কিন্তু রাঁধুনিটা তেতো হয়ে যাবে। একই সঙ্গে দিয়ে দিলাম তেজপাতা। তেজপাতাটা ভালো করে ভেজে নিয়ে তার মধ্যে দিয়ে দিচ্ছি সবজিগুলো। এখানে কিন্তু কোনো রকমের আলাদা করে ভাজার প্রয়োজন নেই, সব সবজিগুলো একসাথেই দিয়ে দেব। এর মধ্যে আছে আলু, মূলো, ঝিঙে, বেগুন, উচ্ছে আর তার সঙ্গেই আছে কাঁচা কলা। আপনাদের বাড়িতে যা যা সবজি থাকবে সেগুলোই কিন্তু আপনারা অবশ্যই ব্যবহার করতে পারবেন। তার সঙ্গে চেষ্টা করবেন উচ্ছেটা কিন্তু দিতে, উচ্ছেটা কিন্তু অবশ্যই দিতে হবে। দু মিনিটের জন্য ভালো করে নেড়ে নিয়ে দিয়ে দিচ্ছি নুন। নুনটাকে দিয়ে খুব ভালো করে আবারও সব কিছু মিশিয়ে নেব। সবজিগুলো কিন্তু খুব বেশি ভাজবেন না, যেহেতু একটা হেলদি রেসিপি, তাই ঢাকা দিয়ে দশ মিনিটের জন্য রেখে দিলাম। দশ মিনিট পর ঢাকাটাকে খুলে দিচ্ছি। দেখুন সবজিগুলো কিন্তু আস্তে আস্তে করে মজে আসছে। এই সময়তে দিয়ে দিলাম সজনে ডাঁটা। ডাঁটাটা কিন্তু একেবারে অপশনাল, তাও চেষ্টা করবেন দিতে। ডাঁটাটা দিয়ে ভালো করে নেড়ে নিয়ে আবারও ঢাকা দিয়ে দশ মিনিটের জন্য সেদ্ধ হতে দিচ্ছি। দশ মিনিট পর ঢাকাটাকে খুলে দিচ্ছি। দেখুন সবজিগুলো কিন্তু একদম ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। সবজিগুলোকে ভালো করে নেড়ে চেড়ে নিলাম। এবার দিয়ে দিচ্ছি পোস্ত আর কাঁচা লঙ্কার পেস্ট। পোস্ত বাটার মধ্যে কিন্তু আমি জল দিয়ে একেবারে বেটে নিয়েছিলাম। পোস্তটাকে এবার কিন্তু খুব ভালো করে পাঁচ থেকে সাত মিনিটের জন্য সবজির সাথে মিশিয়ে নেব। খুব কম সময় হয়ে যাওয়া একটা রেসিপি, কিন্তু প্রথম পাতে খাওয়ার জন্য কিন্তু একদমই পারফেক্ট। আবারও ঢাকা দিয়ে পাঁচ মিনিটের জন্য রেখে দিচ্ছি, যাতে মশলাটা ভালো করে মজে যায়। পাঁচ মিনিট পর ঢাকাটাকে খুলে দিচ্ছি। এবার দিয়ে দেব দুধ। দুধ কিন্তু আমি দু চামচ মতন পাউডার দুধ ভালো করে জলের মধ্যে গুলে সেটাকে ব্যবহার করলাম। এর ফলে টেস্টটাও খুব সুন্দর আসে আর গ্রেভিটাও বেশ একটা থিক গ্রেভি তৈরি হয়। খুব ভালো করে আবারও সব কিছু মিশিয়ে নেব। তারপর পাঁচ থেকে সাত মিনিটের জন্য আরও ফুটিয়ে নেব।
পাঁচ মিনিটের জন্য ভালো করে মিশিয়ে নিয়ে দিয়ে দিচ্ছি এক চামচ রাঁধুনির পাউডার। আবারও সব কিছু খুব ভালো করে মিশিয়ে নেব। খুব বেশি কিন্তু এরপরে ফোটানো যাবে না। এবার দিয়ে দিচ্ছি এক চামচ চিনি। চিনিটা কিন্তু একেবারে অপশনাল, কিন্তু নিরামিষ তরকারিতে এইভাবে একটু চিনি দিলে কিন্তু স্বাদটা বেশ ব্যালেন্স হয়। আর সবার শেষে দিয়ে দিচ্ছি এক চামচ ঘি। ঘিটা অবশ্যই ব্যবহার করবেন। এবার ঢাকা দিয়ে আরও দু থেকে তিন মিনিটের জন্য রেখে দেব। গরম ভাতের সাথে এবার সার্ভ করুন একটা অনবদ্য niramish_recipe. আজকের মতন এইটুকুই। আবার দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো রেসিপি নিয়ে। যারা সবজি খেতে চায় না তারাও কিন্তু অনায়াসে এটা খেয়ে নেবে। চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ রইল। আজকের মতন এইটুকুই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।